নমস্কার বন্ধুরা, bongbuddies আর একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি গত কয়েকটা ভ্লগে আপনাদের কলকাতার কিছু বিশেষ দর্শনীয় স্থান দেখাচ্ছি, তো তেমনই আজকে আরেকটা স্থান দেখাবো বলে চলে এসেছি। যেখানে আছি এটা কলকাতার খুব জনপ্রিয় একটা জায়গা, কিন্তু এটা নতুন করে সেজে উঠেছে। আর এখন চলছে শীতের মরশুম, তাই এই জায়গাটা তো অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আর আজকে আমি এই ব্লগের মধ্যে আপনাদের এই জায়গাটা কিভাবে আসবেন, কেমন সেজে উঠেছে সেই সমস্ত কিছু দেখাবো। চলুন আমার সাথে ঘুরে দেখুন নতুন রূপে সেজে ওঠা কালীঘাট মন্দির। কালীঘাট মন্দিরে আসার জন্য নিয়ারেস্ট দুটো মেট্রো স্টেশন রয়েছে। এক আপনারা রাসবিহারী কালীঘাট যে মেট্রো স্টেশন আছে সেখানেও নামতে পারেন। আর একটা মেট্রো স্টেশন হচ্ছে যতীন দাস পার্ক। যতীন দাস পার্কে নেমে 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে চলে আসতে হবে কালীঘাট মন্দিরে। এই যে স্কাই ওয়াক আমার পিছনে দেখছেন তৈরি হচ্ছে, তো এই স্কাই ওয়াকটা আগামী দিনে পুরো তৈরি হয়ে যাবে, এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এর নিচ দিয়ে যেতে হবে মন্দিরের দিকে। চলুন আমরা মন্দিরের দিকে যাই। যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তারা এইখানে পার্কিং রয়েছে, এখানে গাড়ি রাখতে পারেন। ওই যে রাস্তাটা ওদিক থেকে আসছে, খিদিরপুর হাজরার দিক থেকে আসছে। আর এই দিকে হচ্ছে, এইখানে হচ্ছে কালীঘাট থানা। তো থানার এখানে এরকম পার্কিংয়ের ব্যবস্থা আছে, এখানে আপনারা গাড়ি রাখতে পারেন। আর যারা বাইক নিয়ে আসবেন মন্দিরের কাছাকাছি রাখতে পারেন, তবে বেশি ভিড় হলে এখানেই আপনাদের রাখতে হবে। চলে এসেছি 51 শক্তিপীঠের অন্যতম shaktipeeth যাই কলকাতাতে রয়েছে, কালীঘাট মন্দির। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আর এইখানে মায়ের পায়ের আঙুল পড়েছিল। shaktipeeth হচ্ছে সেইগুলি যেখানে সতীর দেহাংশ পড়েছে, সেই প্রত্যেকটি জায়গাকে আমরা shaktipeeth বলি। এবং এরকম shaktipeeth 51টি রয়েছে। এই কালীঘাট হচ্ছে তার মধ্যে অন্যতম একটি। এখন চলুন আমরা মন্দিরের ভেতরে যাই, তারপরে আপনাদের বাকি কথা বলবো।
মন্দিরের বাইরে এখানে পর পর ডালার দোকান রয়েছে। আপনারা এখান থেকে ডালা নিয়ে মায়ের পুজো দিতে পারেন, পান্ডার সাহায্যেও পুজো দিতে পারেন, নিজেরাও পুজো দিতে পারেন। এই যে দেখুন মন্দিরটা যে কত সুন্দর করে সেজে উঠেছে, মন্দিরের স্ট্রাকচারটা কি সুন্দর পেইন্টিং করে সাজানো হয়েছে। এগুলি আগে কিছুই ছিল না, এগুলি হচ্ছে এখানে নতুন করে তৈরি হয়েছে এবং মন্দিরটাকে সুন্দর করে সাজানো হয়েছে। যখন আলো জ্বলে উঠবে সন্ধে হলে তখন দেখতে আরো সুন্দর লাগবে। প্রায় 200 বছরেরও পুরনো এই কালীঘাট মন্দির, কলকাতার প্রসিদ্ধ কালীতীর্থ। জানা যায় ব্রহ্মানন্দ গিরি এবং আত্মারাম ব্রহ্মচারী নামের দুই সন্ন্যাসী এখানে মায়ের কোষ্ঠী পাথরের রূপদান করেন। এই হচ্ছে মন্দিরের কুণ্ডপুকুর। এছাড়া আছে ষষ্ঠীতলা, হাড়কাঠতলা, নাট মন্দির, জোড়বাংলা ও রাধাকৃষ্ণ মন্দির।
আমরা মায়ের দর্শন করে চলে এসেছি মন্দিরের বাইরে। মন্দির তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের জানিয়ে রাখি, মন্দির খোলার সময়টা ভোর 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তবে 6:30টার সময় আরতি হয়, যেমন এখন আরতি হচ্ছে। তো এই আরতির সময়টা পুজো এবং দর্শন কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, তারপরে আবার যেমন পুজো হয় সেরকম হয়। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর এই চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।